এটা গরমের লাগেন বাড়িয়ে করে জায়গা নাই, বর্তমানে বন্ধ আইছি। ও পানির দ্বারা পানির কিছু গরম লাগে, ও যারা যায় হাত দেওয়া যায় না, হাত জ্বলি যায়, রুম খুলিয়া পড়ি যায়। ও অবস্থায় মুরুক বাজারও আজকে গরম পানি করতে না, অন্তত তুই নেন যদি মুরুক কোনো ফুলা হয়ে যাব সুন্দর মতে। আইয়া বইছি হারা দেখাইনি বাবা তো কত ডিগ্রি চলে, এটা মাতিয়া লাভ নাই, দুনিয়া উল্টাই লইতো এখন যে হাল্লো শুরু হয়েছে। মর্কি সরকারে ও মোদি সরকারে কিতা অবস্থা করে, বান দিয়া পানি আটকাইছে, গরম করাইয়া আপনার খাম শেষ, জীবন শেষ।
মোর কিসা একটা তো মাছ।
আর আরো মানছে দেখো খালাই ডাইলের লগে গুমর ট্যাবলেট আর কিতা বিষ ফুরাইয়া খাবাই খালে বেঠাইন মারদা। এখন বেঠিন তোর আর বাসন নাই, বেঠিন সারা এখন জাহান নামত দেব হইব। বিয়া শাদি করলে ভাইয়া বুঝি উনি করিও, যার এটা পাতার এজন লেংবেং থাকে না, ওটা চাইয়া করিও, আন্দাজের বিয়া করিও না, বিয়া করলে বিপদ। রাতু গুমর ইঞ্জেকশন ট্যাবলেট খাবাইয়া মারিয়া আর গাড়িয়া তৈবার বারো দিন বাদে ফিরিয়া ফসা মানুষ তুলিয়া আবার পোস্টমর্টম করবা।
কাটিলে।
ভালো লাগাতে লাইভকু শেয়ার ফলো করিও, আর কিছু মানুষের দেখাইবার সুবিধা করে দিও, শেয়ার করিয়া গ্রুপও শেয়ার করে দিও বেশি বেশি করিয়া। ধন্যবাদ ভাইয়াই।